কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি এবং বুধদেবের আশীর্বাদপ্রাপ্ত রাশি মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে ৯টি বড় ভুলের কারণে আপনাদের জীবনে কিন্তু সফলতার পথে নানা বাধা, নানা সমস্যার সৃষ্টি হয়েছে, যার ফলে মিথুন রাশির মানুষদের জীবনটা একেবারে নরকে পরিণত হয়ে গেছে। তার কারণ কি? তার কারণ হলো একটাই, আপনি এই ৯টি ভুল করে চলেছেন। এই ৯টি কাজ করা আপনাকে আজ থেকেই বন্ধ করতে হবে। এই ৯টি কাজ করা বন্ধ করতে পারলেই কিন্তু আজ থেকে আপনার জীবনে শুরু হবে সফলতার এক নতুন অধ্যায়, শুরু হবে আপনার জীবনের গোল্ডেন টাইম এবং আপনি জীবনে এগিয়ে যাওয়ার পথে নানা দিক থেকে রাস্তা খুঁজে পাবেন এবং সুযোগ সুবিধাগুলি একের পর এক তৈরি করতে পারবেন। জীবনে টাকা পয়সার দিক থেকে আপনি যেন নানা রকমভাবে অভাব অনটনের মধ্যে পড়ে যাচ্ছিলেন, মানুষজন প্রিয়জনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে আপনি যেন ধীরে ধীরে সম্পর্ক থেকে দূরে সরে যাচ্ছেন। অন্যদিকে ব্যবসাপাতির ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে আপনি অতিরিক্ত পরিমাণ লোকসানের মুখোমুখি হয়ে যাচ্ছেন এবং কর্মের জায়গায়, পড়াশোনা, চাকরি প্রাপ্তির জায়গায় কিংবা ব্যবসার আয় উন্নতির জায়গায় মাঝে মধ্যেই আপনি কিন্তু সমস্যায় পড়ে যাচ্ছেন, পুঁজিপাটির অভাবে হতাশায় পড়ে যাচ্ছেন। তো আজ থেকেই এই ৯টি কাজ মিথুন রাশির মানুষদিকে অবশ্যই বন্ধ করতে হবে। যেই ৯টি কাজ কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা কন্টিনিউ করে চলেছেন এবং এই ৯টি ভুল করে চলার কারণেই আপনাদের জীবনে সফলতার পথে কিন্তু নানা বাধা আসছে, নানা সমস্যা আসছে। তাই এই ৯টি বিষয় আপনাকে আজ থেকেই বন্ধ করতে হবে। এই ৯টি কাজ মেনে চলতে পারলেই আপনার জীবনটা কিন্তু মধুময় হয়ে উঠবে এবং আজ থেকেই আপনার গোল্ডেন টাইমটা শুরু হবে। তাই আসছি এই সমস্ত আলোচনা নিয়েই। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং জেনে নিন সেই ৯টি বিষয় কি কি, যেগুলি আপনাকে মেনে চলতে হবে। মেনে চলতে পারলেই জীবনে এগিয়ে যাওয়ার পথে আপনার গোল্ডেন অপরচুনিটিগুলি একের পর এক আপনি ফিরে পাবেন এবং এই ৯টি ভুল কাজ করার কারণে আপনি যে এতদিন পিছিয়ে যাচ্ছেন, আসুন জেনে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথাটি লিখবেন। শনিদেব এবং বজরংবলীর আশীর্বাদে আপনাদের জীবনে এগিয়ে যাওয়ার পথে সমস্ত দিক থেকে আপনারা কিন্তু একের পর এক সুফল লাভ করতে পারবেন। তাই প্রথমেই যেই বিষয়টি মিথুন রাশির জাতক জাতিকাদিকে বন্ধ করতে হবে সেটি হলো আপনার হঠকারী ভাব, বাক্যের উগ্রতা, আপনার উগ্র মেজাজ, এইগুলি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদিকে এবার থেকে বন্ধ করতে হবে। কারণ আপনার যে উগ্রতা, হট টেম্পারি ভাব, যেটা দিনের পর দিন নানা কারণে বেড়েই চলেছে, আপনি হয়তো চান না আপনার এই উগ্রতা ভাব, বেপরোয়া রাগী মেজাজ, হয়তো ও লোকের সঙ্গে ঝগড়া করতে, তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে আপনি হয়তো চানই না, কিন্তু কোনো না কোনো কারণে কোনো না কোনো দিক থেকে আপনি এইটাকে কন্ট্রোল করতেই পারছিলেন না। এই বিষয়টা কিন্তু আপনাকে এরপর থেকে আপনার এই রাগী ভাব, এই মেজাজটাকে আপনাকে কিন্তু এরপর কন্ট্রোল করতে হবে।
যেটার মাধ্যমে আপনি কিন্তু এতদিন বিপদগ্রস্ত হচ্ছেন। আপনি যে কোনো মানুষের সাথে কথা বলার দিক থেকে উগ্র চণ্ডাল মেজাজগ্রস্ত হয়ে যাচ্ছেন, তাদেরকে যথাযথ মান্যতা দিচ্ছেন না, এই ভাবগুলি কিন্তু এবার আপনাকে দূরে সরিয়ে রাখতে হবে। তাই বর্তমান পরিস্থিতিতে মিথুন রাশির এই অভ্যাস, মিথুনের এই স্বভাব, এইটা কিন্তু মিথুন রাশির মানুষদের জন্য অত্যন্ত ক্ষতিকারক হয়ে উঠতে চলেছে দিনের পর দিন। তাই যতটা সম্ভব এই বিষয়গুলি আপনাকে ত্যাগ করতে পারবেন বা আপনি এই বিষয়গুলিকে ত্যাগ করতে পারবেন। আপনি কিন্তু গুরুজনদের সঠিকভাবে মান্যতা দিতে পারছেন না, উগ্র মেজাজে কথা বলার কারণে আপনি আপনার বাবা মা বা অন্য কোনো বয়স্ক ব্যক্তিদের মনে উগ্র মেজাজে কথা বলার কারণে কিন্তু তাদের মনে আঘাত দিয়ে বসছেন। তো এই বিষয়গুলি কিন্তু আপনার জন্য ক্ষতিকারক হয়ে উঠতে পারে। তাই যে কোনো মানুষের সাথে কথা বলার দিক থেকে এই ভাবটাকে কমাতে হবে। তাই এই বিষয়গুলি থেকে সচেতন না হতে পারলে আপনার জীবন কিন্তু ধীরে ধীরে সমস্যায় বেড়ে যেতে পারে। এরপর স্যার পরবর্তী যেই কাজটি আপনাকে বন্ধ করতে হবে সেটি হলো কোনো জায়গায় অগ্রিম টাকা বিনিয়োগের দিক থেকে বা টাকা অ্যাডভান্স করার দিক থেকে আপনাকে কিন্তু অত্যন্ত সতর্ক বা সাবধান থাকতে হবে। হতে পারে চাকরির জন্য টাকা দিচ্ছেন, হতে পারে ব্যবসার জন্য দিচ্ছেন, কিংবা হতে পারে কোনো ল্যান্ডিং প্রপার্টি কেনা বা যে কোনো পারপাসে আপনি কোনো ব্যক্তিকে টাকা অ্যাডভান্স করতে চান, কিন্তু এই বিষয়গুলির ক্ষেত্রে আপনাকে যতটা সম্ভব ভেবে ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নিতে হবে। একদম আবেগের বশে তাড়াহুড়ো করে কোনো প্রকার সিদ্ধান্ত নিলে চলবে না। প্রয়োজন হলে বাড়ির বয়স্ক বা অন্য কোনো সদস্যদের সাথে আলোচনা করে তবেই সিদ্ধান্ত নিন। কেন এই ক্ষেত্রে আপনি যদি আবেগের বশে তাড়াহুড়ো করে বসেন তাহলে কিন্তু আপনার যে কোনোভাবে নানা রকম আর্থিক সমস্যায় পড়ে যেতে পারেন। এবং অনেক মিথুন রাশির মানুষরা হয়তো এই সমস্যায় অলরেডি ভুগছেন, কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করে টাকাটা তো ফেরত পাচ্ছেনই না এবং যেই কারণে টাকাটা দিয়েছেন সেই কাজটাকে হাসিল করতে পারছেন না। তাই মিথুন রাশির মানুষরা কিন্তু আজ থেকে এই বিষয়গুলিকে বন্ধ করতে হবে। আপনি যদি এই বিষয়গুলি মেনে চলেন বা মান্যতা দিয়ে চলেন তাহলে অর্থনৈতিকগতভাবে আপনি এই সমস্ত বিষয়গুলি থেকে বা এই সমস্ত বিষয়গুলির কারণে যে প্রবলেমে পড়ে যাচ্ছিলেন সেই প্রবলেমগুলি কিন্তু এবার থেকে দূর হবে। এরপর থেকে কিন্তু মিথুন রাশির মানুষদের এই অর্থনৈতিক সমস্যার দিক থেকে যে অগ্রিম টাকা দিয়ে ফেঁসে গেছিলেন সেই জায়গাটা কিন্তু আপনাদের জন্য শুভভাবে আসতে চলেছে। কেননা আগামী সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে থাকতে চলেছে সেটা কিন্তু আগামী সময়কালটায় অর্থনৈতিক জায়গাটা থেকে আপনাদেরকে অনেকটা হেল্প করবে। যে সমস্ত জায়গায় টাকা অ্যাডভান্স করে ফেঁসে গিয়েছিলেন সেই সমস্ত সমস্যাগুলি দূর করতে পারবেন। টাকা পয়সার বিষয়ে আপনি যে জায়গায় ফেঁসে গেছিলেন সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং টাকাগুলিকে আদায় করতে পারবেন, কিংবা যে কাজের জন্য দিয়েছিলেন সেই কাজটাকে এরপর আপনারা হাসিল করতে পারবেন। কেন গ্রহগতির অবস্থান কিন্তু আপনাদের রাশির সাপেক্ষে ভাগ্যের সাপোর্টে অনেকটাই শুভভাবে আসছে। আপনি যতই এবার থেকে এরপর বিষয়গুলিকে এড়িয়ে চলতে পারবেন, যতই টাকা অ্যাডভান্স করার দিক থেকে সাবধান থাকতে পারবেন, ততই কিন্তু ভবিষ্যৎটা আপনার জন্য ভালো হতে চলেছে। পরবর্তী যেই বিষয়টি মিথুন রাশির মানুষদেরকে একদম মেনে চলতে হবে সেটি হলো, বর্তমানে দেখা যাচ্ছে যে কোনো কাজ করার ক্ষেত্রে একটা লেজিনেস, একটা অলসতা ভাব ভীষণভাবে কিন্তু মিথুন রাশির মানুষদেরকে ঘিরে ধরেছে, কিংবা আপনি নিজে থেকেও কোনো কাজ করার ক্ষেত্রে একটা লেজিনেস ভীষণভাবেই দেখা দিচ্ছে। কোনো কাজ করব করব করে ঠিক টাইমে করা হয়ে উঠছে না।
এই যে অলসতা ভাব, অল টাইম আপনি এই অলসতা ভাব নিয়েই বসে রয়েছেন। যে কোনো কাজ করার ক্ষেত্রে একটা অমনোযোগী ব্যাপারের কারণে মিথুন রাশির মানুষরা কিন্তু জীবনে উন্নতির পথে ধীরে ধীরে পিছিয়ে পড়ছে। তো এই যে অলসতা কিন্তু খুব তাড়াতাড়ি আপনাকে পরিবর্তন করতে হবে। এই অলসতা ত্যাগ করুন। যত তাড়াতাড়ি আপনি অলসতা ত্যাগ করে ফেলতে পারবেন ততই কিন্তু জীবনে এগিয়ে যাওয়ার পথে আপনি সঠিক দিশা খুঁজে পাবেন। কারণ বেশিরভাগ সময় দেখা যাচ্ছে মিথুন রাশির মানুষের ক্ষেত্রেই এই অলসতাটা অত্যন্ত বেশি দেখা যায়। জীবনে উন্নতির পথে অলসতা অনেকটা সময় জুড়ে আপনাকে বাধা সৃষ্টি করছে, আপনার সফলতার পথে বাধা সৃষ্টি করছে। কোনো কাজ করব করব করে ঠিক টাইমে করা হয়ে উঠছে না, কাজটা জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে। তাই এই বিষয়গুলিকে যত তাড়াতাড়ি আপনি বন্ধ করতে পারবেন ততই কিন্তু আপনার ভালো হবে, ততই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। তাই আজ থেকে এই বিষয়গুলিকে মান্যতা দিন এবং নিজের গোল্ডেন টাইমটাকে শুরু করুন এবং সফলতার পথে তৃতীয় ধাপটি এগিয়ে যান। এরপর আসা যাক পরবর্তী। এরপর পরবর্তী যেই বিষয়টি আপনাকে মেনে চলতে হবে সেটা হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায়। দেখুন, যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গাটায় কিন্তু মিথুন রাশির মানুষরা বর্তমানে ভীষণ দুঃখিত হয়ে রয়েছেন এবং ভীষণ অসহায়ের মতো জীবন কাটাচ্ছেন। সম্পর্ক নিয়ে মিথুন রাশির মানুষরা এই মুহূর্তে ভীষণ স্ট্রাগলের মধ্যে রয়েছেন। হয়তো আপনার স্বামী বা হাজব্যান্ড বা ওয়াইফ কিংবা কোনো ভালোবাসার মানুষের সাথে একই সাথে রয়েছেন, ঘর করছেন, কিন্তু ছোটোখাটো কারণে সামান্য সমস্যা থেকে কখন যে বিশাল আকার ধারণ করছে আপনি কিছু বুঝতেই পারছেন না। আবার আপনি কিছু না করলেও কোনো দোষ, কোনো দায়ভার, কোনো কিছু না করলেও সমস্ত দোষ, সমস্ত ভুল, অপবাদ, বদনাম, মিথ্যা অজুহাত সব আপনার উপর এসেই পড়ছে। অন্যদিকে সম্পর্কের মানসিক ক্ষেত্রে যে ডিপ্রেশন, মানসিক ক্ষেত্রে যে জ্বালা, সেটা কিন্তু মিথুন রাশির মানুষটিকে বর্তমানে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। তাই সম্পর্কের ক্ষেত্রে পরিস্থিতি বুঝে আপনাকে মাঝে মধ্যে নিজে থেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করতেই হবে। সম্পর্কের ক্ষেত্রে তিক্ততাগুলিকে দূর করে আপনাকে বুঝে শুনে চলতে হবে, তাহলেই কিন্তু আপনারা সম্পর্কের ক্ষেত্রে সমস্যাগুলি দূর করে ফেলতে পারবেন। এবং বেশিরভাগ সময় দেখা যাচ্ছিল আপনি যদি সেরকম কোনো দোষ বা ভুল না করলেও সমস্ত অপবাদ, মিথ্যা বদনাম আপনার উপর অতিরিক্ত পরিমাণে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছিলো এবং সমাজের কাছে যে কোনো না যে কোনো মানুষ যে কোনো না যে কোনো দিক থেকে আপনি কিন্তু আপনার মাথা হেঁট করে দিতে চাইছিল। আবার অনেক সময় দেখা যাচ্ছিল যে সম্পর্কের ক্ষেত্রে যে ক্রোধ, অভিমান, এইগুলিকে আপনি একদম কন্ট্রোল রাখতেই পারছেন না। আবার অন্যদিকে আপনার বিপরীত পক্ষের ভালোবাসার মানুষটিও হুট করতেই রেগে যাচ্ছে, যার ফলস্বরূপ আপনারা দুজনেই যে ক্রোধান্বিত হয়ে যাচ্ছেন। তো এই যে ক্রোধ, এই ক্রোধটাকে কিন্তু আপনাদেরকে লাগামের মধ্যে আনতে হবে, তাহলেই কিন্তু সম্পর্কের ক্ষেত্রে ফাটলগুলি পুনরায় জোড়া লাগাতে পারবেন, সম্পর্কগুলি পুনরায় মধুময় হয়ে উঠবে। কেননা গ্রহগতির অবস্থান আপনাদের রাশির সাপেক্ষে এরপর অত্যন্ত শুভ জায়গায় আসতে চলেছে এবং সম্পর্কের ক্ষেত্রে আপনারা যে মান সম্মান হারিয়েছিলেন, সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য সৃষ্টি হয়েছিল, সম্পর্কের ক্ষেত্রে যে বিচ্ছেদ সৃষ্টি হয়েছিল, সেইগুলি কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই মিটে যেতে শুরু করেছে। কেন আগামী সময়কালে গ্রহগতির অবস্থান, বিশেষ করে বলতে গেলে মঙ্গল বৃহস্পতির অবস্থান, বুধের অবস্থান, সূর্যের যে জায়গায় গোচর আপনার রাশির সাপেক্ষে, সেই জায়গাটা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভভাবে এবং সফলতা আনতে চলেছে সম্পর্কের জায়গাটায়। তাই আজ থেকেই এই বিষয়গুলিকে মান্যতা দেওয়ার চেষ্টা করুন এবং সফলতার পথের পরবর্তী ধাপটি এগিয়ে যান।
এরপর পরবর্তী যেই কাজটি আপনাকে বন্ধ করতে হবে তাহলে অতিরিক্ত পরিমাণ খরচ ও বিলাসিতা ভাব, যেটা কিন্তু আপনাকে অবশ্যই কমাতে হবে। বর্তমানে যে কোনো ক্ষেত্রে মিথুন রাশির মানুষরা অতিরিক্ত পরিমাণ খরচ করে চলেছেন। খরচপাতির দিকটাকে আপনি একদম কমাতেই পারছেন না। যে কোনোভাবে যে কোনো দিক থেকে আপনার খরচপাতি যেন বেরিয়েই চলেছে। তবে এবার থেকে কিন্তু এই বিষয়টা আপনাকে কমাতেই হবে, অবশ্যই লাগামের মধ্যে আনতে হবে। যেখানে খরচ করা খুব দরকার সেখানেই করুন, যতটা খরচ করা দরকার ঠিক ততটাই করুন। যে কোনো কিছুর ক্ষেত্রে বাড়তি খরচটাকে আপনাকে একদম এড়িয়ে চলতে হবে, তাহলে কিন্তু আপনি সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। যেখানে সেখানে আপনারা অতিরিক্ত বাড়তি খরচ করে ফেলছেন, বিলাসবহুল জীবন কাটানোর জন্য আয় ইনকামের তুলনায় খরচ বেশি করে ফেলছেন। তো এই যে প্রবণতা, এই প্রবণতাগুলিকেই কিন্তু আপনাকে এরপর কমাতে হবে। এই প্রবণতাগুলি আপনাকে কিন্তু অবশ্যই এড়িয়ে চলতে হবে। আপনি মিথুন রাশির মানুষ, আপনি ভেবে দেখুন, আগে তো আপনি এত খরচ করতেন না, আজ থেকে বিগত 2 বছর 3 বছর বা তারও আগে আপনি ভেবে দেখুন, আগে তো এত পরিমাণ বিলাসিতা করতেন না, এত পরিমাণ খরচ খরচা করতেন না। খরচ খরচার দিকটাকে আপনারা কিন্তু লাগামের মধ্যে রাখতে পারতেন বা রাখতেন, কিন্তু বর্তমানে এখন মিথুন রাশির মানুষরা কিন্তু খরচ খরচার দিকটাকে অতিরিক্ত পরিমাণ বাড়িয়ে চলেছে। বর্তমানে মিথুন রাশিদের বিলাসিতা ভাবটা অতিরিক্ত পরিমাণে বেড়েই চলেছে, যার কারণে আপনি চাইলেও খরচটাকে লাগামের মধ্যে আনতে পারছেন না। তো এই বিষয়টাকে কিন্তু আপনাকে লাগামের মধ্যে আনতে হবে, কেননা অতিরিক্ত খরচপাতির জন্যই আপনি কিন্তু জীবনে পিছিয়ে যাচ্ছেন, একাধিক জায়গায় বাধা বিপত্তিগুলি পেয়ে যাচ্ছেন, টাকা পয়সার অভাবে আপনি কিন্তু ধীরে ধীরে সফলতা থেকে ছিটকে যাচ্ছেন, যেটার জন্য আপনার পরিবারের আয় উন্নতির দিক থেকে, আপনার কেরিয়ারের আয় উন্নতির দিক থেকে আপনি কিন্তু ধীরে ধীরে পিছিয়ে পড়ছেন। তো এই খরচপাতির জন্যই, এই খরচপাতি বেড়ে যাওয়ার জন্যই আপনি কিন্তু মাঝে মধ্যেই টেনশনেও পড়ে যাচ্ছেন, পরিবারের আর্থিক বাধা বিপত্তিগুলিকে দূর করতেই পারছেন না। তবে এবার থেকে কিন্তু এই বিষয়গুলিতে আপনাকে সফলতা ফিরিয়ে আনতে পারবেন, কেননা গ্রহগতির অবস্থান আগামীতে আপনার রাশির সাপেক্ষে থাকতে চলেছে। যে জায়গায় আপনারা যদি সঠিকভাবে চিন্তা চর্চা করে এগিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনারা সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন, যার মাধ্যমে আপনার ভাগ্যটা এবার ফিরবে। কেননা সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই সময় যত আপনি ভাবনা চিন্তা করে এগিয়ে যেতে পারবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এবং গুরুত্বপূর্ণ জায়গায় গ্রহদের গোচরও আপনার রাশির সাপেক্ষে থাকতে চলেছে। তাই আজ থেকেই এই বিষয়টাকে মান্য দেওয়ার চেষ্টা করুন এবং আপনার গোল্ডেন টাইমটা শুরু করে সফলতার পঞ্চম ধাপটি আপনারা এগিয়ে যান। এর পাশে পরবর্তী যেই বিষয়টি মিথুন রাশি জাতক জাতিকাদিকে একদম মেনে চলতে হবে, নাহলে এটি তাদের চরম ভুলে পরিণত হতে চলেছে। সেটি কি না, যে কোনো কাজ করার ক্ষেত্রে বা কোনো কাজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি মিথুন রাশি, আপনি কিন্তু অপরের সিদ্ধান্তের উপর, অপরের কথা শুনে, অপরের বুদ্ধিতে বেশি চলছেন। আপনার নিজস্ব বুদ্ধি রয়েছে, নিজস্ব যুক্তি রয়েছে, নিজস্ব চিন্তা চর্চা, এইগুলিকে আপনি গুরুত্ব না দিয়ে আপনি অপরের কথার উপর বেশি গুরুত্ব দিচ্ছেন। কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে অন্যজনের কথার উপর বেশি প্রাধান্য দিচ্ছেন, অপরের কথা শুনে আপনি কিন্তু বিচলিত হয়ে যাচ্ছেন, যার জন্য জীবনে এগিয়ে যাওয়ার পথে, সাফল্যের পথে, যে কোনো সম্পর্কের পথে, সংসারে কিন্তু আপনাদের নানা রকমভাবে ভাঙন সৃষ্টি হচ্ছে, নানা রকমভাবে সমস্যার সৃষ্টি হচ্ছে, আপনারা কিন্তু নানা রকমভাবে বাধা চলে আসছে। তো এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি কিন্তু আপনাকে আজ থেকে অবশ্যই বন্ধ করতে হবে। যে কোনো কাজ করার ক্ষেত্রে নিজের বুদ্ধিটাকে প্রয়োগ করুন। আপনি মিথুন রাশি, আপনি বুধের আশীর্বাদ প্রাপ্ত রাশি, আপনি নিজের মনটাকে জাগ্রত করুন, নিজের শুভ বুদ্ধিটাকে জাগ্রত করুন, নিজের যে নিজস্ব বুদ্ধিদীপ্তি ভাব রয়েছে, নিজস্ব চিন্তা চর্চা রয়েছে, এই মতামতটাকে আপনি বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন। আপনি কিন্তু অন্যের মতামতকে বেশি প্রাধান্য দিচ্ছেন, যার কারণে আপনার জীবন কিন্তু রসাতলে চলে যাচ্ছে, ব্যর্থতায় ভরে যাচ্ছে, জীবনটা আপনার পিছিয়ে যাচ্ছে। তাই যত তাড়াতাড়ি আপনি অপরের বুদ্ধিতে চলা বন্ধ করবেন, তত তাড়াতাড়ি আপনি কিন্তু সফলতার পথে, জীবনের লক্ষ্যের পথে পুনরায় সঠিকভাবে এগিয়ে যেতে পারবেন এবং সফলতার পরবর্তী ষষ্ঠ ধাপটি এগিয়ে যেতে পারবেন। এরপর সপ্তম, পরবর্তী সপ্তম যে বিষয়টি আপনাদেরকে মান্যতা দিতে হবে বা বন্ধ করতে হবে, সেটা কি না, যারা স্টুডেন্ট বা পড়ুয়া রয়েছেন তাদের জন্য, তারা পড়াশোনার ক্ষেত্রে নানা রকমভাবে বিচলিত হয়ে যাচ্ছেন, পড়াশোনার জায়গায় মনটাকে সঠিকভাবে বসাতেই পারছেন না, পড়াশোনার জায়গাটায় আপনাদের একটা অমনোযোগী ভাব, একটা একঘেয়েমি ভাব, এই বিষয়গুলি থাকার কারণে পড়াশোনার জায়গাটায় আপনি বা আপনার সন্তানেরা নানা রকমভাবে বাধা পাচ্ছেন। তো এই বিষয়গুলিকে কিন্তু আজ থেকেই আপনাকে বন্ধ করতেই হবে। পড়াশোনার ক্ষেত্রে যেরকম টার্গেট ঠিক করে এগোতে চাইছেন সেরকমভাবে তো এগোতে পারছেনই না, একটা অন্যমনস্ক ভাব, একটা অমনোযোগী ভাব, সোশ্যাল মিডিয়ার প্রতি আকৃষ্ট হয়ে যাওয়া, আজে বাজে সময় নষ্ট করে দেওয়া, যেই তুলনায় কম্পিটিশনমূলক পরীক্ষার প্রস্তুতি নেবেন বলে ঠিক করছেন সেই তুলনায় শেষ পর্যন্ত এগিয়ে যেতে পারছে না। পড়াশোনার ক্ষেত্রে একটা ঘাটতি দেখা দিচ্ছে, একটা গাফিলতি দেখা দিচ্ছে, যার কারণে আপনার কনসেন্ট্রেট ব্রেক করছে এবং পড়াশোনার জায়গায় আপনি ডিমোটিভেট হয়ে যাচ্ছেন এবং যেই তুলনায় আপনি পরিশ্রম করে সঠিকভাবে প্রিপারেশান নিতে চেয়েছিলেন সেই জায়গাটায় প্রিপারেশানের জায়গাটা কিন্তু আপনাদের একটা ভীষণ ঘাটতি দেখা দিচ্ছে। যে কোনো এক্সামে সাকসেস পাওয়ার পথে আপনি কিন্তু কনফিডেন্স লেভেল লো করে ফেলছেন, বারংবার আপনাকে কিন্তু এটা বাধা দিচ্ছে। তাই আজ থেকেই এই বিষয়গুলি আপনাকে বন্ধ করতেই হবে এবং এইগুলি করতে পারলেই আজ থেকেই আপনারা গোল্ডেন টাইমটা শুরু করতে পারবেন এবং সফলতার পথে এগিয়ে যেতে পারবেন এবং চাকরিগুলি এক একে প্রাপ্ত করতে পারবেন, যার মারফত আপনার ভাগ্যটা এবার ফিরবে। কেননা আগামীতে গ্রহগতির যে অবস্থান আপনাদের মিথুন রাশির সাপেক্ষে থাকতে চলেছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা এবং গুরুত্বপূর্ণভাবে। কেননা আপনার রাশি থেকে যে জায়গা অর্থাৎ পঞ্চম ঘরে মঙ্গল বৃহস্পতির অবস্থান, শুক্রের অবস্থান, সূর্যের অবস্থান, বুধের অবস্থান, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে থাকতে চলেছে এবং আপনাদের ভাগ্যপতি বৃহস্পতি এবং কর্মপতি শনিদেবও কিন্তু আপনাদের মিথুন রাশির সাপেক্ষে অত্যন্ত স্ট্রং পজিশনে আসতে চলেছে। তাই এই জায়গাটায় আপনারা কিন্তু এই সময় যদি মেনে চলতে পারেন, লক্ষ্যটাকে স্থির করে এগিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু এরপর আপনাদের সফলতা প্রাপ্ত হতে চলেছে এবং সফলতার পথে সপ্তম ধাপটি আপনারা এগিয়ে যাবেন।
এর পাশে পরবর্তী যেই কাজটি মিথুন রাশি জাতক জাতিকাদেরকে বন্ধ করতে হবে সেটি হলো যে কোনো কাজের ক্ষেত্রে আপনি অতিরিক্ত টেনশন করে ফেলছেন, অত্যন্ত প্রেশার নিয়ে ফেলছেন, সামান্য কাজেও টেনশন নিয়ে ফেলছেন, দুশ্চিন্তা করে ফেলছেন। আজ থেকে এই বিষয়গুলি আপনাকে দূর করতে হবে। যে কোনো কাজের ক্ষেত্রে আপনি অল্পতেই হতাশ হয়ে পড়ছেন, আশা হারিয়ে ফেলছেন, তো এই যে নার্ভাস হয়ে যাওয়া, এই অতিরিক্ত টেনশন ভাব, এইগুলি কিন্তু আপনাকে দূরে সরিয়ে রাখতে হবে। এই অতিরিক্ত টেনশনের কারণে, ভয়, হতাশার কারণে আপনি কিন্তু বারে বারে সফলতার পথে শেষ মুহূর্তে গিয়েও ব্যর্থ হয়ে যাচ্ছেন। তো এই বিষয়গুলি কিন্তু আপনাকে অবশ্যই বন্ধ করতে হবে, তা না হলে কিন্তু জীবনে স্থিরতা ফিরে পাবেন না, যে কোনো জায়গায় সঠিকভাবে আপনি মনটাকে বসাতে পারবেন না। তাই যত তাড়াতাড়ি আপনি এই বিষয়গুলিকে বন্ধ করবেন তত তাড়াতাড়ি আপনি কিন্তু জীবনের লক্ষ্যটাকে নির্ধারণ করতে পারবেন। এবং কোনো জায়গায় যদি সামান্য ব্যর্থ হয়ে যান, সেই জায়গা থেকে সম্পূর্ণ ভয় খেয়ে দুশ্চিন্তা করে সেই জায়গা থেকে মুখ ফিরিয়ে নেন, পুনরায় যে উঠে পড়ে লাগতে হবে সেই দিকটা আপনার মাথাতেই আনতে পারে না। আপনি মিথুন রাশি এই নিজের মনকে জাগ্রত করুন। আপনি কিন্তু গ্রহের যুবরাজ বুধের আশীর্বাদ প্রাপ্ত রাশি, কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি আপনি। তাই নিজের মনকে জাগ্রত করুন এবং এই বিষয়ে দুশ্চিন্তা ভয়গুলিকে মন থেকে সরিয়ে ফেলার চেষ্টা করুন এবং সফলতার পথের পরবর্তী ধাপটিকে আপনারা এগিয়ে যান। এর পাশে পরবর্তী যে বিষয়টি মিথুন রাশির জাতক জাতিকাদেরকে বন্ধ করতে হবে সেটি হলো মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটি সবথেকে বেশি দেখা যায় যে যে কোনো কাজ করার ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকারা মনে মনে নিজেরাই ভেবে ফেলেন লোকে কি ভাববে, লোকে কি বলবে, এরকম কিছু ভাবনা চিন্তা, এরকম কিছু দুশ্চিন্তা অল টাইম আপনাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আপনি নিজের চেষ্টায়, নিজের ইচ্ছায়, নিজের বুদ্ধিতে কোনো কাজ করছেন বা করবেন বলে ঠিক করছেন, তবুও লোকে কি বলবে, লোকে কি ভাববে, এইরকম কিছু চিন্তা ভাবনা আপনার মনের মধ্যে চলে আসছে, যার কারণে আপনি অনেক কাজ করতে গিয়েও পিছিয়ে আসছেন, সফলতার পথে এগিয়ে যেয়েও ভয়ে পিছিয়ে আসছেন, যার কারণে আপনার সফলতার পথে মাঝে মধ্যেই বাধা সৃষ্টি হচ্ছে। তো এবার থেকে এই বিষয়গুলি আপনাকে বন্ধ করতে হবে, যার মারফত আপনি আপনার ভাগ্যটাকে ফেরাতে পারবেন এবং জীবনে এগিয়ে যাওয়ার পথে সফলতাগুলিকে একে একে প্রাপ্ত করতে পারবেন। পরবর্তী আসা যাক যেটি মিথুন রাশির জাতক জাতিকাদের যে কোনো সম্পর্কের জায়গায় সবথেকে বড় ভুল কি না, আপনি মিথুন রাশির মানুষ, কেউ যদি আপনাকে অবহেলা করে, অপমান করে, আপনি কিন্তু তার পিছনেই বেশি সময় দেওয়ার চেষ্টা করেন, আপনি তার পিছনেই বেশি ঘোরার চেষ্টা করেন। আপনি মিথুন রাশির মানুষ, আপনি গ্রহের যুবরাজ বুধের আশীর্বাদ প্রাপ্ত, আপনি কিন্তু বর্তমান পরিস্থিতিতে দেখতে পাওয়া যাচ্ছে কোনো ভালোবাসার ক্ষেত্রে, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে কোনো মানুষ আপনাকে অবহেলা করলো, তুচ্ছ তাচ্ছিল্য করলো, কিন্তু যখনই সে আবার বিপদে পড়ছে আপনি আবার তাকে হেল্প করতে এগিয়ে যাচ্ছেন, কিন্তু বিপরীতে আপনি তার সাথে কোনো হেল্প, কোনো সহযোগিতা পাচ্ছেন না, কোনো ভালোবাসা পাচ্ছেন না, তবুও আপনি তার পিছনেই বেশি ছুটছেন, তাকেই বেশি সময় দেওয়ার চেষ্টা করছেন। এই বিষয়টা কিন্তু মিথুন রাশির মানুষদেরকে মাথায় রাখতে হবে। এই বিষয়টা থেকে আপনি যদি বেরিয়ে আসতে পারেন তাহলে যে কোনো সম্পর্কের জায়গাটার যে আঘাত পাচ্ছিলেন, ব্যথা পাচ্ছিলেন, সেই জায়গাটা থেকে নিজেকে বার করে আনতে পারবেন। আপনি মিথুন রাশির মানুষ, এই বিষয়টার প্রতি আপনাকে কিন্তু যথেষ্ট গুরুত্ব দিতে হবে।
পরবর্তী যে বিষয়টি মিথুন রাশির মানুষদেরকে বন্ধ করতে হবে সেটা হলো মিথুন রাশির মানুষরা যে কোনো কাজ করার ক্ষেত্রে সঠিক চিন্তা চর্চা, ভাবনা, পরিকল্পনা না করেই কোনো কাজ শুরু করে ফেলছেন, যার কারণে সেই লক্ষ্যমাত্রা নিয়ে কাজটি এগোতে চাইছেন, সেই লক্ষ্যমাত্রা নিয়ে এগোতে পারছেন না, শেষ পর্যন্ত কাজটি যেতেই পারছেন না, বাধা চলে আসছে। তাই সঠিকভাবে প্ল্যান পরিকল্পনা করে কাজ না করার জন্য আপনি যেই পরিমাণ পরিশ্রম করছেন সেই তুলনায় যথার্থ ফল লাভ করতে পারছেন না। সেটা ব্যবসার ক্ষেত্রে হোক, অফিসে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক, সংসার জীবনে হোক, যাই কাজ হোক, যে কোনো কাজ করার ক্ষেত্রে একটা সঠিক প্ল্যান পরিকল্পনা করে তবেই কাজটি করার চেষ্টা করুন, তাহলে কিন্তু জীবনে একের পর এক সফলতাগুলি প্রাপ্ত করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনগুলি আপনাদের খুব ভালো কাটুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথাটি লিখবেন। ধন্যবাদ, ভালো থাকুন।